অন্যদিকে কারেক্টর, এবং মাঝের অংশকে বলা হয় বেস বা ভূমি। তাহলে আমরা যদি এরকম কল্পনা করি কোনোভাবে যে এখানে আছে বেস এবং আমাদের মাঝখানের অংশটাকে আমরা বলতেছি বেস বা ভূমি। ওকে, আমাদের পরবর্তী অংশ যেটা, অন্যদিকে কারেক্টর বা সংগ্রাহক সেকশন আছে, অন্যদিকে আছে কারেক্টর, কারেক্টর অথবা সংগ্রাহক সেকশন, এদিকে আছে ভূমি সেকশন, আর এছাড়া আমাদের আরেকটা সেকশন আছে সেটা হচ্ছে অ্যামিটার। ওকে, অ্যামিটার যেটাকে বাংলায় বলছে নিক্ষেপক সেকশন। তাহলে প্রথম আমরা যেটা জানলাম যে ট্রানজিস্টরের তিনটা বিভিন্ন মাত্রার ভেজালযুক্ত সেকশন থাকে। ট্রানজিস্টরে ট্রানজিস্টরে তিনটি বিভিন্ন মাত্রার ভেজালযুক্ত সেকশন আছে। এই সেকশন তিনটা হচ্ছে, একটা হচ্ছে নিক্ষেপক, আরেকটা হচ্ছে ভূমি সেকশন, আরেকটা হচ্ছে সংগ্রাহক সেকশন, যেটাকে আমরা কারেক্টর বলতেছি। Okay fine. এবার ট্রানজিস্টরের তিনটা অংশ আমরা জানার পরে এই যে ভূমির অংশটার কথা বলছি, এই ভূমির অংশ, ভূমির যে অংশটা, এই ভূমির মাধ্যমে ট্রানজিস্টরের দুইটা জাংশন তৈরি করা হয়েছে। এই ভূমির মাধ্যমে ট্রানজিস্টর দুইটা জাংশন তৈরি করা হয়েছে। আচ্ছা, আমরা এগুলাকে যদি লিখি তাহলে এরকম আসে, নিক্ষেপক, ভূমি এবং সংগ্রাহক। ওকে, তো আমরা যে পিএন জাংশন যেটাকে আমরা জানি আর কি, সেই পিএন জাংশনগুলো আমরা একটু আঁকার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের পি, এটা ধরলাম এন, এটা পি, এটাকে কানেক্ট করলে আমরা এরকম একটা চিত্র পাবো।
ওকে, এটা হচ্ছে পি এন পি, আরেকটা হতে পারে আমরা যদি আঁকি N P N, N P N. Okay, ধরুন এটা হচ্ছে আমাদের N P N junction. Same, বাকি চিত্রটা সেম থাকবে। এইখানে নিক্ষেপক হচ্ছে এটা, এখান থেকে নিক্ষেপক, এবং এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে সংগ্রাহক বা কারেক্টর। তাহলে আমাদের যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এরকম দিয়ে। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্রথম যে গঠনটা, ট্রানজিস্টরের যে গঠন, ট্রানজিস্টরের গঠন আমরা প্রথম জানছি যে তিনটি বিভিন্ন মাত্রার ভেজালযুক্ত সেকশন থাকে। এই সেকশনগুলোকে বলা হয় অ্যামিটার, বেস এবং কারেক্টর। অ্যামিটারকে আমরা বলছি, যেটা বাংলা নাম হচ্ছে নিক্ষেপক, বেসের বাংলা হচ্ছে ভূমি এবং কারেক্টর হচ্ছে সংগ্রাহক। এই তিনটা ভেজালযুক্ত অংশকে আমরা এই ভূমির ভূমির যে অংশটা, ভূমির মাধ্যমে ট্রানজিস্টরের দুইটি জাংশন তৈরি করা হয়েছে। এখানে এগুলো দেখা হয়েছে, একটা হচ্ছে পি এন পি আর একটা হচ্ছে এন পি এন। ওকে, এবার আমরা এগুলা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা একটু জানবো বিস্তারিত। তো এবার আমরা কার্যপ্রণালীর কথাবার্তা বলবো। এখানে আমরা আগেই জেনেছি যে আমাদের গঠনে তিনটা জিনিস থাকে, একটা হচ্ছে অ্যামিটার, আর একটা কারেক্টর, আর একটা হচ্ছে বেস। অ্যামিটার এটি ট্রানজিস্টরের এক পাশের অংশ। অ্যামিটারটা হচ্ছে ট্রানজিস্টরের এক পাশের অংশ যা চার্জ বাহককে সরবরাহ করে ইলেকট্রন বা হোল। তো চার্জ বাহককে যে ইলেকট্রন বা হোল সরবরাহ করে সে হচ্ছে ট্রানজিস্টরের এক পাশের অংশ। তো অন্যান্য অংশের তুলনায় এটি বিশেষ মাত্রায় টোপিং করা থাকে। অ্যামিটার সর্বদা বেজ এর সাপেক্ষে ফরওয়ার্ডভাবে বায়াসিত থাকে। এতে আমরা এখানে দুই ধরনের ট্রানজিস্টর দেখতে পেয়েছি। দুই ধরনের ট্রানজিস্টরের জন্য যে অ্যামিটারের সংখ্যাগুরু এবং সংখ্যালঘু এই অংশটা একটু ভিন্ন হইতে পারে। তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে অ্যামিটার বা নিক্ষেপকের ক্ষেত্রে যেটা আমরা বলতেছি নিক্ষেপক। নিক্ষেপকের জন্য নিক্ষেপকের জন্য একটা ট্রানজিস্টরের এক পাশের অংশ, এটি ট্রানজিস্টর হচ্ছে একটা এক পাশের অংশ, এই এক পাশের অংশটা যা চার্জ বাহককে ইলেকট্রন সরবরাহ করে। তাহলে আমরা যেটা জানলাম যে অ্যামিটার হচ্ছে ইলেকট্রন সরবরাহ করে, ইলেকট্রন সরবরাহ করে, এটা বলতেছি আমরা হোল, ইলেকট্রন বা হোল সরবরাহ করে। তো এইখানে সবসময় একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে এটা বেশি মাত্রায় ডোপিং করা থাকে অন্যান্য অংশের তুলনায়, অন্যান্য অংশের তুলনায় হ্যাঁ এইটা বেশি মাত্রায় ডোপিং করা থাকে। তো এইটা তো ধরেন একটা এক পাশের অংশ অ্যামিটার, এই অ্যামিটারটা হচ্ছে কি বলছি আমরা, ডোপিং করা থাকে বেশি মাত্রায় ডোপিং থাকে। কেমন ডোপিং থাকে? বেশি মাত্রায় ডোপিং থাকে, বেশি মাত্রায় ডোপিং করা থাকে। তাহলে আমরা প্রথম একটা জানলাম ইলেকট্রন সরবরাহ করে, বেশি মাত্রায় ডোপিং করা থাকে এবং এর বেজ এর সাপেক্ষে, এর বেজের সাপেক্ষে ফরওয়ার্ডভাবে বায়াসিত থাকে। এর যে বেজ আছে অ্যামিটার বেজের সাপেক্ষে, বেজ এর সাপেক্ষে সর্বদা ফরওয়ার্ডভাবে বায়াসিত থাকে, ফরওয়ার্ড ভাবে বায়াসিত থাকে। আচ্ছা, তারপর দেখলাম যে এতে প্রচুর সংখ্যক সংখ্যাগুরু বাহক থাকে, এতে প্রচুর সংখ্যক কি থাকে? সংখ্যাগুরু বাহক থাকে, প্রচুর সংখ্যাগুরু বাহক থাকে। তারপর আসেন, এই বাহকগুলো ভূমি সংলগ্ন জাংশনের দিকে গমন করে। এই বাহকগুলো কি করে? ভূমি সংলগ্ন জাংশনের দিকে গমন করে। বাহকগুলো ভূমি সংলগ্ন জাংশনের দিকে গমন করে। পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে হোল বাহক হিসেবে ভূমির দিকে এগিয়ে যায়। খেয়াল করেন, পিএন, আমরা দুইটা ট্রানজিস্টরের কথা জানছি, একটা হচ্ছে পি এন পি, আর একটা আমরা জানছি এন পি এন, দুইটা transistor. Okay fine. P N P ট্রানজিস্টরের জন্য পিএনপি ট্রানজিস্টরের জন্য হচ্ছে আপনার হোল, পিএনপি ট্রানজিস্টরের জন্য হোল হচ্ছে সংখ্যাগুরু। এখন তাহলে এনপিএন ট্রানজিস্টরের জন্য এনপিএন ট্রানজিস্টরের জন্য কে কাজ করবে? এনপিএন ট্রানজিস্টরের জন্য সংখ্যাগুরু হচ্ছে মুক্ত ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন সংখ্যাগুরু হিসেবে কাজ করে। কি হিসেবে? সংখ্যাগুরু হিসেবে কাজ করে। এখন কাজ করে কি করে? এরা ভূমির দিকে এগিয়ে যায়। কিসের দিকে? বেইজের দিকে, বেইজ এর দিকে এগিয়ে যায়। সেম ভাবে এও বেজ এর দিকে এগিয়ে যায়। ওকে, তো একটা বলছি আমরা পিএনপি ট্রানজিস্টরের হোল সংখ্যাগুরু, এইটার ক্ষেত্রে সংখ্যাগুরু হচ্ছে হোল, আর এনপিএন ট্রানজিস্টরের জন্য মুক্ত ইলেকট্রন সংখ্যাগুরু হিসেবে কাজ করে এবং এরা বেজের দিকে এগিয়ে যায়। তাহলে আমরা যেটা জানলাম অ্যামিটার গঠন প্রণালী বা কার্যপ্রণালী সম্পর্কে, অ্যামিটার হচ্ছে এটা হচ্ছে ট্রানজিস্টরের একটা অংশ যেটা হচ্ছে চার্জ বাহককে ইলেকট্রন বা হোল সরবরাহ করে। কি করে? চার্জ বাহককে ইলেকট্রন বা হোল সরবরাহ করে এবং বেশি মাত্রায় ডোপিং করা থাকে, বেইজের সাপেক্ষে সর্বদা ফরওয়ার্ড।